এই যে এক দুটো নয়, অনেকগুলো মদ ভরা বিস্কিট খাইয়েছে আপনার হাজবেন্ডকে। দিন না চুলটা ছিঁড়ে দিন একেবারে।
এই একটা দুটো বিস্কিটের নেশা হয় না, চুলটা ছাড়ুন।
কি রে দিদি, কেমন দিলাম বল?
এই ঝামেলাটা তার মানে তুমি লাগিয়েছো?
ইয়েস, বেশি কিছুই করতে হয়নি। আমি শুধু ওই মাতাল বিমলদার ওর ছবিটা তুলে ওর বউকে পাঠিয়ে দিয়েছিলাম। দিয়ে বললাম, দেখো বিমলদা এখন দিন রাত সব সময় নেশা করছে, বাকিটা ওরা নিজেরাই বুঝে নিয়েছে আর কি।
আপনাদের ওই দামি বিস্কুটের কারবার দুদিন চলবে, অত টাকা দিয়ে বিস্কুট খাওয়ার ক্ষমতা আমাদের নেই।
বিস্কুট বেচতে গেলে দাম আর মান দুটোই ভালো হতে হয়। সুধাময়ী জলপানে দুটোই ভালো। মা, আমাকে আরো বিস্কুট দাও।
হ্যাঁ দিচ্ছি, এক মিনিট।
সুধাময়ী জলপানের সামনে সব ফেল, কি রমরমা স্টলের।
হ্যাঁ, কত মানুষ আগে পেট ভরে বিস্কিট খেয়েছে। ভাগ্যিস আবার এই সুধাময়ী জলপান ফিরে এসছে বাজারে। দেখি মা, আমাকেও একটু বিস্কুট দাও তো।
আমাকে একটা লিকার চা করা।
হ্যাঁ এক মিনিট দিচ্ছি, দাঁড়ান। চলো, ওদিকে কাজ পড়ে আছে কত।
এক সেকেন্ড এক সেকেন্ড, আমি কিন্তু এখনো বুঝতে পারছি না আপনি সবটা সম্ভব করলেন কি করে।
আপনাকে কিছু বুঝতে হবে না, আপাতত আপনি আমাকে সাহায্য করুন, তাহলেই হবে। যান, ওনাকে চাটা দিয়ে আসুন। যান। হ্যাঁ দিচ্ছি।
দিদি।
হ্যাঁ বল।
শোন না, বলছি আমি আরো বিস্কিট নিয়ে আসছি।
গাড়ির ভেতরে রাখা আছে, চিন্তা করিস না, আমি বেশি করে।
ঠিক আছে, একটু দেখ।
হ্যাঁ।
সরি, সুধা হাত পড়ে যায়। কি করছো তুমি?
কি বললেন আপনি? সুধা।
ভুল করে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছিল, কিন্তু নিজেদের লিকার বিস্কিট বেচতে গিয়ে সুধাময়ী জলপানে বিস্কিটে কাঁচের গুঁড়ো মিশিয়ে ইমন হালদার অকারণেই একটা সিন ক্রিয়েট করলেন। এভাবে অফিস পাড়ায় ওনাদের লিকার বিস্কিট বিক্রি করা নিয়ে অনেক আপত্তি উঠেছে, কিন্তু যা বিক্রি হয়েছে তাতে কি সুধাময়ী জলপান টেক্কা দিতে পারবে? এক্ষুনি আমরা জানতে পারবো তেজ বেকারি নাকি সার্থক বেকারি, কে হবে এই কম্পিটিশনের উইনার আর কেই বা হবে তেজ বেকারির নেক্সট উত্তরাধিকারী।
যেভাবেই হোক কম্পিটিশনটা কিন্তু আমরাই জিতবো।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।